জানে এটা আমাদের বাড়ি, বুঝছো? এই বাসায় ছোট বড় আমি। আব্বা, ভাইয়া কই তোমরা? আব্বা, ভাইয়া, দেখো কারে নিয়ে আইছি। ভাইয়া,
কিরে, এটা কে?
আমার বউ, বিয়ে করছি।
তোর বউ মানে? এ তুই কি কইতেছিস তুই?
বিয়ে করছি, কি কইতাছি?
আব্বা এদিকে আসো।
তোরা কিরে সিরিয়াস? কিরে বাবা, তোরা সিরিয়াস করছ কেন?
সালাম করো আমার আব্বা।
এটা কে?
এই চুপ থাক।
আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই, সালাম করো।
আসসালামু আলাইকুম।
তোমার পোলা নাকি বিয়া করে লয়েছে।
কি করছ তুই? বিয়ে করে কার জিজ্ঞাসা করছ? তোর ভাই আছিল না বড় ভাই, তুই বিয়ে করে নিয়েছ?
এই আমি যে তোর বড় ভাই, আমি তো বিয়া শাদী করি না, তোর কি মাথায় নাই? কিরে? হ্যাঁ, এ দিকে নিচে নামো।
আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করছি।
কিরে চিন্তা করছো কত বড় মানে নির্লজ্জ বেহায়া, মানে কই পছন্দের বিয়ে করছে, ঠিক মতো দাড়ি মতো না, নাক দিয়ে তাপ দিয়ে দুধ পরে, ওই কয় আমার পছন্দের বিয়ে করছে। আরে মেয়ে
অনেক কিছু করে না, ডরাই, বাঁচতে আস্তে কথা কও।
শুনছো?
আরে বাবা, তুই কি কইতাছ? তোর বড় ভাই বিয়ে করে নাই, তুই এখন বিয়ে করে নিয়েছ আমার না জানায় না শোনাইয়া।
এই যে আব্বা জানতাছো না?
এই দেশের মানুষ তো জানে না আমি যে কোন লোক, আমি হজ করে এসেছি, আমি যে হজ করে এসেছি জানে না লোকে।
জানে না জানবো।
তুই কাজটা করছ কি?
কি হয়েছে?
এত বিয়াদব হয়েছিস কবে থেকে? এত বিয়াদব কবে থেকে হইছ? তোর কত বড় সত্যি আব্বার মুখে মুখে তর্ক করছ? ফাজিল জানি কোন জায়গার? এত বড় সাহস কে দিছে যে তুই এই বাড়িতে বউ লিয়ে এসে তোর বিয়ের বয়স হয়েছে? এই আমি জানি বিয়ে শাদী করি নাই।
তুমি ওর সামনে আমার অপমান করতেছো।
অপমান করে না, তোর জুতা খুললে বাইরে তুই চিনোস আমারে? তোর কই জায়গা টান দিয়ে একদম জিরা ভালো একবারে।
চলো ভিতরে যে কথা কই।
এই কই যাবে ভিতরে? কই যাবে? বাড়ির ভিতরে ঢুকবি না, বাড়ির চৌকো ডেঙ্গের ভিতরে ঢুকবি না। এই কই দিলাম আমি?
এ বাড়ি আমার না, অর্ধেকটা আমারও।
তোর বাড়ি না? শুনছ আব্বা?
ও তোর ভাই থেকে তুই বিয়ে করে নিয়েছ, তুই তো বাবা পুরুষ হয়ে গেছ।
জ্ঞান বুদ্ধি হয়ে গেছে।
তুই বাড়িতে ভালো না, ভালো তুই বাড়িতে, আমার বাড়িতে ভালো, তুই ভালো যা।
কই যামু?
আমার বড় ছেলে অপমান করে তুই বিয়ে বলে এসেছ।
আব্বা দাঁড়াও, এই নিচে নাম, নিচে নাম, নাম নিচে নাম, নিচে নাম। আরে তোমার যে মহিলা কমু না মেয়ে কমু, আমার তো মাথায় করতেছে না আব্বা। আচ্ছা তোমার তো মনে হয় বয়স হয়েছে, তুমি একজন মেসুড একটা মেয়ে, তুমি এত এত বাচ্চাটা ছেলে কিভাবে বিয়ে করলা?
আর আমার ভাল লাগছে, আমার ওর ভাল লাগছে।
চিন্তাটা করছো?
এই তোর ভালো লাগছে সারান তোর বহুত, তুই চলে যা আমার বাড়িতে, তুই আমার জায়গা নাই, তোর তো বাড়িতে দেবো না আমি, তুই চলে যা। আমার মান সম্মান আছে না এই দেশে? তোর মতো ছেলে যে আমার দরকার নাই কোনো, যা তুই চলে যা আমার বাড়ি থেকে।
ওই ক্লাস হবে সিক্সে পড়ে, আর সিক্সে পড়ে একটা পোলা হয় যদি বিয়া করলে, এই তোমার বয়স কত?
ওর লোক কথা কওকে
তোরে আমি তোরে কিন্তু জুতা দিয়ে বাইরে না, আব্বাই কিছু না গেলাম জুতা দিয়ে তো বাইরে তোকে বাড়তে পারি করবো আমি। তুই চিনিস আমি উন্নত করে আমার ফাঁসি জানি কোন জায়গার?
তুমি আমারে কইতেছো, আরও কইবা।
এই বয়স কত তোমার?
26 বছর।
চিন্তাটা করছো আমার হংস, তোমার পোলার বয়স মাত্র 16 বছর আর ওর বয়স বলে 26 বছর।
26 বছর, 26 বছরে বউ হয়েছে তুই ভাই, হ্যাঁ
বেশি বড় নেই আমার চিনি।
হ্যাঁ, তুই আমার বাড়িতে চলে যা এখন।
আব্বা তোমার বাড়িতে বার করে আমার কিন্তু মাথা গরম হয়ে যাবে কিন্তু।
সারান তোর বাড়িতে জায়গা নাই আমার। যা তুই আমার বাড়িতে যা, চলে যা।
এই বাড়িতে বেরো।
আমি কই যামাও?
এই তুই ঘরের ভিতরে ঢুকবি না কই দিলাম আমি। তুই ঘরের ভিতরে ঢুকলে তোর কিন্তু পার জুতা খুলে সত্যি সত্যি এমন বাইরে বাইরে তোরে, তোর বাইরে তোর এই গ্রাম ছাড়া করবো তুই।
অন আমার কোনো জায়গা যাওয়া রে, এটাই তো আমার বাড়ি।
এ এ তোর একটা বার বিবিকে বাজলো না যে আমার একটা বড় একটা ভাই ঘরের ভিতরের মধ্যে বিয়ে শাদী করে নাই? হ্যাঁ,
কই যাবাইবা তুমিও?
কি নির্লজ্জ বেহার মতো কথা কয় আমার।
বাবা শোনো একটু, বাবা শোনো, আমার মান সম্মান আছে দিয়ে দিছো তোমাকে, আমি তো তোমাকে পিতা, মান সম্মান আছে না তোমাকে। এখন অন্য মাইয়া আইছে জেন যোগ বাজান এটা তাও ঘরে লইয়া বাজান পূর্ণ কর্ম করার কিছু নাই। যাক মান শুনলে মানুষে শুনলে না অসম্মানীয় আমি আরো বেশি, তখন তো মান সম্মান যাইব।
আব্বা তুমি এটা কি কইতেছো তুমি? এ তুই তো একবার আব্বার কথা ভাববি নাকি? আব্বাই যে গেছে মতো হজ করেছে, দুইবার হজ করেছে আব্বাই। আব্বা একটা মান সম্মান আছে না এই এলাকায়? হাজি সাহেব করে ডাকে মানুষে, এখন যদি শোনে যে হাজি সাহেবের পোলা দুই পোলা এক পোলা বিয়ে করে লেছে, বড় বড় পোলা বিয়ে করে না, ছোট পোলা দাড়ি মতো না বিয়ে করে লাই বসে, তা আবার 26 বছর 30 বছর একটা মহিলারে।
অন এডি হয়।
বাজান মনের পোলাবান কি করবো, মনে মান সম্মান যাইব বেশি আমাকে। এখন আমরা ঘরে চলে যাই বাজান, তেন শোনো অনেক বেশি করো না, পরে দেখা যাবে না কি করা যায় আর কি।
আরে তোমার কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, তুমি ওলা কি লেগে বিয়ে বইছো? তুমি কি ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানছো? ওর ফ্যামিলি সম্পর্কে জানছো?
আস্তে কথা কও।
বাবা যাও মা, যাও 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 যাও। তুই
আব্বা তুমি কিন্তু কামা ঠিক করছো না, তুমি লাগিয়ে মাথা মাথা উঠে তোমার আজকে অবস্থা।
বাবা করার কিছু নাই, মান সম্মান আরো যাইব তো, বুঝছো? এই জন্য আমার নিজেরা নিজে ওই খাবার রাখা দরকার।
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করে থাকবো না তোমার লাগে, আমার তো একটা মান সম্মান আছে।
আরে বাবা তুই না করে যাস কে? হাই হাই, তুই না করে যাবো কে লাগি? তুই রাগ তুই তো বড় সংসারী, তুই যদি রাগ হয়ে যাস তুই আমার তাই থামাবো কেনা?